হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসলে আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেই ভিডিওটার জন্য অনেক অনেক রিকোয়েস্ট আমি পেয়েছিলাম। সর্বপ্রথম যখন এই টপিকটা নিয়ে আমি আলোচনা করছিলাম সেটা অনেক আগে, এরপর অনেক আসলে কমেন্টস, অনেক ইমেল আমি পেয়েছিলাম এটা নিয়ে নতুন ভিডিও বানানোর জন্য। আসলে ব্যস্ততার জন্য আসলে আমি এই ভিডিওটা ড্রাফট করে রেখেও আমি এটা তৈরি করতে পারিনি, এডিটিং কমপ্লিট করতে পারিনি। অন্যান্য ভিডিও বানাইছি যেগুলোতে আসলে খুব সময় কম লাগতো, কারণ ওইগুলোতে একটা পার্টিকুলার টেমপ্লেট থাকতো যাতে জাস্ট ভয়েস দিয়ে আমি আপলোড দিয়ে দিতাম। তো যাই হোক, এক্সট্রা কথা না বলি। সো আজকে যেই ভিডিওটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জার্মানিতে আউসবিল্ডুং। আউসবিল্ডুং সম্পর্কে আসলে আমাদের দেশের স্টুডেন্টদের বা যারা আউসবিল্ডুং করতে ইচ্ছুক বা জার্মানিতে আসতে ইচ্ছুক তাদের ধারণা খুবই কম, তেমন একটা আলোচনাও হয় না এবং গ্রুপ যা আছে ফেসবুকে সেখানেও আসলে যথেষ্ট রেসপন্স অনেকে পায় না, অনেক এনাফ পরিমাণ রিসোর্সও পায় না। তো এই দিক থেকে আসলে আমি চেষ্টা করব যতটুকু পারি, যতটুকু ইনফরমেশন প্রোভাইড করা যায় আপনাদেরকে আমি আমার ভিডিওর মাধ্যমে তা তুলে ধরবো। তো জার্মানিতে আসলে আউসবিল্ডুং করাটা খুব বেশি সহজও না, আবার খুব বেশি কঠিনও না। জার্মানিতে অন্যান্য visa অ্যাপ্লিকেশনের মতো প্যারা নাই। জাস্ট এখানে একমাত্র ধৈর্য সহকারে একটা বিষয় করতে হবে, সেটা হচ্ছে জার্মানিতে আউসবিল্ডুং এর মোস্ট ইম্পর্টেন্ট যে রিকোয়ারমেন্টস সেটা হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজ শেখা। তো এটা আমি বিস্তারিত পরে আলোচনা করতেছি, তার আগে আসলে জেনে নেই যে আসলে আউসবিল্ডুংটা কি। আমার আর আগের ভিডিওতে আউসবিল্ডুং কি বা এই সম্পর্কিত আমি একটু সংক্ষেপে বলছি, তারপর আবার একবার বলি। আউসবিল্ডুং হচ্ছে আমাদের bangladesh এর মতো একটা ভোকেশনাল ট্রেনিং। আমরা যারা অনেকেই এসএসসির পরে বা এইটের পরে আমরা যখন অনেকে বলি যে আমরা পলিটেকনিকে ভর্তি হয়েছি, টেকনিক্যাল কোর্স করতেছি, ভোকেশনাল ট্রেনিং এই টাইপের। বাট জার্মানিতে এই বিষয়টা একটু ডিফারেন্ট। সেটা হচ্ছে জার্মানিতে এটাকে আমরা বাংলায় যদি বলি এটা ভোকেশনাল ট্রেনিং, ইংলিশে যদি বলি ভোকেশনাল ট্রেনিং বা ডিপ্লোমা বলতে পারি বা কর্মমুখী শিক্ষা বলতে পারি। তবে জার্মানিতে এই কোর্সটাতে যেটা হয় সেখানে হচ্ছে এই কোর্সটার নির্দিষ্ট সময় থাকে, সেটা হচ্ছে 3 থেকে 4 বছর, এবং যেখানে 50% হয় একাডেমিক আর 50% হয় প্র্যাকটিক্যাল। অর্থাৎ আপনার 50% আপনি থিওরিটিক্যাল নলেজ পাবেন ক্লাস করে, আর 50% আপনি সরাসরি কাজ করে ওইটার নলেজ নেবেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন জার্মানিতে আসলে একজন শিক্ষার্থী কেন আউসবিল্ডুং করবে? আউসবিল্ডুং হচ্ছে জার্মানিতে আপনার হচ্ছে আপনি কাজের সময় আপনি যখন আউসবিল্ডুং করবেন যে 3-4 বছরের যে কোর্সটা, কোর্সকালীন আপনি যে 50% যে প্র্যাকটিক্যালটা করবেন ওইটার জন্য আপনাকে পে করা হবে। যেটা আপনি কোর্স চলাকালীন 3 বছরে আপনাকে প্রতি মাসে কোম্পানি ভেদে কাজ ভেদে আপনাকে 700-800 euro থেকে শুরু করে 1300-1400 euro পর্যন্ত পে করবে। যখন আপনার কোর্স শেষ হয়ে যাবে, অর্থাৎ 3-4 বছর শেষ হয়ে যাবে, আপনি যখন ডিগ্রি নিয়ে নেবেন তখন আপনি সরাসরি ডিরেক্ট জবে যাবেন, ঢুকতে পারবেন ফুল টাইম জবে, এবং তখন আপনার স্যালারি থাকবে জার্মানির মিনিমাম এটা 2500 থেকে 3000 euro বা বেশিও হতে পারে। তো এই দিক থেকে জার্মানিতে আউসবিল্ডুং করার জন্য আসলে আহামরি তেমন রিকোয়ারমেন্টস নাই, একমাত্র হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজ আর আপনার দেশে যদি আপনার এসএসসি বা এইচএসসি কমপ্লিট করা থাকে তাহলে আপনি কিন্তু আউসবিল্ডুংয়ের জন্য অ্যাপ্লাই করবেন। তো তুলনামূলক এটা ইজি। অনেকে ধরেন bachelor এ ভর্তি হয় নাই বা হাই রিকোয়ারমেন্টসের জন্য অন্যান্য কান্ট্রিতে যেতে চায় না, তো তাদের জন্য আমার কাছে মনে হয় যে আউসবিল্ডুংটা একবারে সহজ। জাস্ট আপনি যদি ল্যাঙ্গুয়েজের দিকে একটু ফোকাস করতে পারেন তাহলে আপনি সহজে জার্মানিতে এসে আউসবিল্ডুং করতে পারবেন এবং আপনার লাইফ আপনি ব্রাইট করতে পারবেন। কারণ আউসবিল্ডুংয়ের জন্য তেমন একটা খরচও নাই, খালি বিমান ভাড়া আর যাবতীয় ধরেন আপনার প্রসেসিং যে অ্যাপ্লিকেশন ফি এবং ল্যাঙ্গুয়েজ শেখার জন্য যে কস্টটা, তো সব মিলায় এটা সর্বসাকুল্যে আসলে বেশি একটা পড়ে না, ম্যাক্স 3 লাখ থেকে 3.5 লাখ। এবং পুরো টাকাটাই আসলে হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজের পিছনে ম্যাক্সিমাম টাকাটা যায়, ম্যাক্সিমাম টাকাটা আসলে ল্যাঙ্গুয়েজের পিছনে যায়। কারণ আপনার A1 থেকে B2 পর্যন্ত করতে গেলে পরীক্ষা দিতে হইলে আপনার মোটামুটি প্রায় 2 লাখ 2.5 লাখ টাকা লেগে যায় আপনি যদি রেকগনাইজ কোনো প্রতিষ্ঠান থেকে শিখতে চান, বা bangladesh এর যেটা গোয়েতে ইনস্টিটিউট, যেটা জার্মান কর্তৃক অ্যাপ্রুভাল নেওয়া আছে এবং এটা তাদের একটা প্রতিষ্ঠান। তো এখন চলুন জেনে নেওয়া যাক আসলে আপনি আউসবিল্ডুং করার পরে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। আউসবিল্ডুং যারা করে তারা যখন ফুল টাইমে জবে ঢুকে তখন তারা দেখা যাচ্ছে যে তাদের ইনিশিয়াল যে পেমেন্টটা থাকে, যে স্যালারিটা হয় সেটা হচ্ছে 2500 থেকে শুরু করে 2500 থেকে শুরু করে 3500, 3000 হয়, 2800, 2900 এরকম হয়ে থাকে। তাছাড়া আপনি এই কোর্সটা চলাকালীন তো আপনি অবশ্যই আপনাকে পে করা হবে, আর সেটা দিয়ে আপনি আপনার থাকা খাওয়া বা কিছু টাকা আপনি সেভও করতে পারবেন। তো জার্মানিতে আউসবিল্ডুং করার একটা সুবিধা হচ্ছে আপনি নর্মালি আপনি যখন অন্যান্য ডিগ্রি নেবেন আপনাকে কিন্তু পে করা হচ্ছে না, আপনি পড়াশোনা করতেছেন ফ্রিতে, বাট আপনি কাজ করে ইনকাম করতেছেন। এবং এখানে আউসবিল্ডুং করার কারণে হচ্ছে আপনি পাশাপাশি একটা পেমেন্টও তাদের কাছ থেকে পাইতেছেন, আর আপনার ডিগ্রিও নেওয়া হচ্ছে। তো সব মিলিয়ে আপনার আমার কাছে মনে হয় এটা একটা সেফ সাইড।
তো আউসবিল্ডুংটা আসলে কমপ্লিট করার পেছনে ওয়ান অ্যান্ড অনলি যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার প্রবল আত্মবিশ্বাস এবং আপনার ফোকাস আপনার ঠিক থাকতে হবে। কারণ আউসবিল্ডুংয়ের জন্য one of the most important requirement যেটা হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজ শেখা। সম্পূর্ণভাবে একটা নতুন ল্যাঙ্গুয়েজ শিখতে গিয়ে অনেকে গিভ আপ করে ফেলে। ধরেন A1 পর্যন্ত শিখছে, A1 পর্যন্ত শেখার পর A2 একটু কঠিন মনে হয়েছে, সে ছেড়ে দিচ্ছে, সে ধৈর্য ধরে রাখতে পারতেছে না। সো এই ক্ষেত্রে হচ্ছে আসলে আপনি যখন একটা ভালো কিছুর জন্য ট্রাই করবেন, ডেফিনেটলি আপনাকে একটু কষ্ট করতে হবে, একটু সময় দিতে হবে, ঠিক আছে? তো আপনি ফোকাস থাকবে এরকম যে আপনার কিন্তু এটা দেখেন একটা জার্মান রেকগনাইজড এবং জার্মান একটা ডিগ্রি আপনি পাচ্ছেন, যেটার কারণে আপনি যত সময় যাবে আপনি যদি জার্মানিতে আসতে পারেন এবং কোর্সটা কমপ্লিট করতে পারেন ফ্রিতে, আপনি ভবিষ্যতে আপনার স্যালারি কিন্তু বাড়তে থাকবে। তো দেখা যাচ্ছে যে আপনার 3 বছর পরে যখন আপনি ইনিশিয়াল কাজে ঢুকতে পারতেছেন, তখন আপনার স্যালারি bangladesh এর প্রায় 3-4 লাখ টাকা হচ্ছে। এবং এটার জন্য আপনার অ্যাপ্লাই করা লাগতেছে না যে আমি এখানে অ্যাপ্লাই করবো, এখানে অটোমেটিকলি যারা আউসবিল্ডুং কমপ্লিট করে যে সমস্ত লাইনে অটোমেটিকলি তারা জব অফার পেয়ে যায় এবং তাদের জব খুঁজতে বেশি একটা সময় লাগে না। নর্মালি হচ্ছে যারা student আছে, bachelor বা masters কমপ্লিট করার পরে অনেক সময় দেখা যায় তাদের সাবজেক্ট রিলেটেড জব খুঁজতে অনেক প্রবলেম হয়, জব রিকোয়ারমেন্টস মিলে না, ল্যাঙ্গুয়েজ লাগে বা আরও এক্সপিরিয়েন্স দরকার হয়। তো আউসবিল্ডুং এই ক্ষেত্রে অনেক সহজ। এখন আসে হচ্ছে এক্সপেন্স, আসলে এই আউসবিল্ডুং করতে কেমন খরচ হইতে পারে। নর্মালি হচ্ছে আপনি যদি গোয়েতে ইনস্টিটিউট bangladesh এ যেটা আছে, germany থেকে যেটা পরিচালিত হয়, এটা bangladesh এ যে তাদের যে ব্রাঞ্চ, সেটা থেকে যদি আপনি A1 থেকে B2 পর্যন্ত করেন, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রতি A1 course করতে মনে হয় তাদের 13-14 হাজার টাকা লাগে, বা আরও বেশি পরীক্ষা দিতে হয়তো আরও সেম অ্যামাউন্ট লাগে। তো মোটামুটি হচ্ছে যে আপনি যখন আইএলটিএস করেন এবং পরীক্ষা সহ দেন, তখন দেখা যায় যে প্রত্যেকবার যে পরিমাণ টাকা লাগে, সো এখানে প্রত্যেকটা সেকশন বা A1-এ 20,000, A2-তে আরও 20,000, এরকম করে প্রায় B2 পর্যন্ত করতে গেলে অ্যারাউন্ড আপনার 2 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা খরচ হতে পারে, যদি আপনি গোয়েতে ইনস্টিটিউট থেকে থেকে শিখে থাকেন। কারণ তাদের এখানে পরীক্ষা দেওয়াটা একটু এক্সপেন্সিভ এবং পরীক্ষা তো এখানেই দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে তাদের কাছ থেকে যদি শিখেন তো তাদের কোর্সগুলোও একটু এক্সপেন্সিভ। তো আমি প্রেফার করবো তাদের কাছ থেকে শেখা। অনেকে বিভিন্ন জায়গা থেকে শিখে থাকেন, বিভিন্ন কম দামে বা বেশি, অনেকে পার্সোনালি শেখায় যারা জার্মান ভাষা জানেন, সেটা ব্যক্তিগত আপনার ইচ্ছা। তো এই ল্যাঙ্গুয়েজ বাবদ মেইন খরচটা হয়ে থাকে 1-1.5 লাখ বা 2 লাখ, যার যার যেমন খরচ হয়। এবং পরবর্তী যেটা এমবেসি ফি, এটা খুবই কম, 8-10 হাজার টাকা, এর বাইরে আসলে তেমন একটা খরচ লাগে না। এখন আসি হচ্ছে অ্যাপ্লিকেশান প্রসেস নিয়ে, যে অ্যাপ্লিকেশান প্রসেসটাতে আপনার কী কী ডকুমেন্টস লাগবে, কীভাবে প্রসেস করবেন, এটা নিয়ে আমি পার্ট 3 যেটা সেখানে আলোচনা করবো। এবং সেখানে আউসবিল্ডুংয়ের যে দুইটা প্রসেস আছে, যেমন দুইটা ফিল্ড আছে, রেগুলেটেড, নন রেগুলেটেড জব, এবং আপনি কীভাবে আপনার সার্টিফিকেট রিকগনিশন করবেন germany থেকে। আপনি যে এইচএসসি কমপ্লিট করছেন বা এসএসসি কমপ্লিট করছেন, আপনার এই সার্টিফিকেট কীভাবে আপনি রিকগনিশন করবেন সেটা সম্পর্কে আমি বিস্তারিত পরের ভিডিওতে বলবো। এবং প্রসেস যেটা আর কি, সেটাও আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বলবো। সর্বপ্রথম আপনাকে ল্যাঙ্গুয়েজ কমপ্লিট করতে হবে। ল্যাঙ্গুয়েজ কমপ্লিট করার পর আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করবেন। তাদের রিকোয়ারমেন্টস আপনি ফুলফিল করার পরে তো কোথায় আপনি আসলে আউসবিল্ডুং খুঁজবেন সেটার জন্য আমি আমার ভিডিও যে ডিসক্রিপশন বক্স আছে সেখানে লিঙ্ক দেওয়া থাকবে। তো তাদের রিকোয়ারমেন্টস মিললে আপনি তখন অ্যাপ্লিকেশন বা প্রসেসিংয়ে যাবেন। সেক্ষেত্রে আসলে এখানে আহামরি যে খুব বেশি ডকুমেন্টস লাগতেছে বিষয়টা এমন না। আপনার মেইন কি কিন্তু হচ্ছে যে আপনার ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেটটা যখন আপনার হাতে থাকবে B2 বা B1-এর, কিছু কিছু জায়গায় B1 দিয়েও হয়, কিছু কিছু ক্ষেত্রে B2 লাগে। সো আমি সাজেস্ট করবো আপনাদেরকে B2 পর্যন্ত কমপ্লিট করতে। তো এটা হয়ে গেলে দেন আপনি পরবর্তী যে ধাপ, আপনি আউসবিল্ডুং খোঁজা, এরপরে হচ্ছে অফার নিয়ে আপনার visa অ্যাপ্লিকেশন বা যাবতীয় যত ডকুমেন্টস আছে এগুলো নিয়ে এমবেসির appointment নিয়ে এমবেসিতে জমা দেওয়ার পরেই আপনার অ্যাপ্লিকেশন কমপ্লিট। তবে একটা বিষয় যেটা বলে রাখি যে জার্মানিতে যে আউসবিল্ডুংয়ের যে প্রসেসিং টাইম, যে visa পাওয়ার অ্যাপ্লিকেশন, সেক্ষেত্রে আসলে student visa যেমন 2-2.5 বছর লাগে, এরকম সময় লাগে না, 2-3 মাসের ভিতরেই বা ম্যাক্সিমাম 6 মাসের ভিতরে আপনার আউসবিল্ডুংয়ের visa প্রসেসিং এবং অ্যাপ্লিকেশন, visa প্রাপ্তি সব আপনার কমপ্লিট হয়ে যাবে। এর বেশি সময় আসলে সাধারণত লাগে না। সো এইগুলা হচ্ছে আউসবিল্ডুংয়ের হচ্ছে আপনার গুড বেনিফিট। যারা আসলে ফার্দার bachelor স্টাডি করতে চান না বা করেন নাই, ইনকমপ্লিট আছে, তারা এখন ফার্দার স্টাডি করতে পারতেছে না বা দেশের বাইরে হায়ার স্টাডিজের জন্য যেতে পারতেছে না, তো তাদের জন্য আমার কাছে মনে হয় আউসবিল্ডুং একটা বেস্ট অপশন হতে পারে। তো প্রসেসিং টাইম যেটা বললাম যে 3 থেকে 6 মাস ম্যাক্সিমাম, স্টুডেন্টদের মতো লাগে না, বেশি সময় লাগে না। ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে এখন আসলে অনেকে বলবেন যে কোথায় শিখবো, কার কাছ থেকে শিখবো। ল্যাঙ্গুয়েজ আসলে আপনার যেটা বললাম যে গোয়েথে ইনস্টিটিউট থেকে শেখা ভালো। আর কোথায় খুঁজবেন আউসবিল্ডুং, যে সাইটগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, এবং পরবর্তী ভিডিওতে আমি ফাইনালি আরও যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব।